মানুষের জীবনটা ডিম এবং মাংস নিয়েই জড়িত না, মাছ নিয়েও জড়িত। আর আমরা আজকে চলে আসছি এই মাছের বাজারে, মাছের আড়তে, বিশাল বড় মাছের আড়তে। এই মাছের আড়তটি অবস্থিত মুন্সিগঞ্জের রিকাবীবাজার লঞ্চঘাট সংলগ্ন মিরকাদিম পৌরসভার পিছনে। সকালের প্রথম আলো ফুটতেই ব্যস্ততা শুরু হয়ে যায় মাছের আড়তে। ছোট বড় গাড়িতে করে আসা নানা রকম মাছ, পদ্মা, মেঘনা আর গ্রামের ছোট্ট নদীর স্বাদ মিলেমিশে এখানে। কেউ মাছ নামাচ্ছে, কেউ দামাদামি করছে, ক্রেতা আর বিক্রেতার কণ্ঠে তৈরি হচ্ছে গ্রামের এক বিশেষ, যেন এই জায়গাটা একটা জীবন্ত মঞ্চ। এখানে শুধু মাছ কেনা বেচা না, এখানে গল্প, সম্পর্ক, বিশ্বাসের লেনদেন হয়। বিক্রেতারা সকালে মাছ তুলছে পুকুর থেকে বা এসেছে নদীর ঘাট থেকে। মাছের উপর বরফ দিয়ে ঠান্ডা রাখার চেষ্টা চলছে। বড় বড় রুই, কাতলা, পাঙ্কাশ, বোয়াল যেন চোখ জুড়িয়ে যায়। আড়ত মানেই গন্ধ, আর সেই গন্ধ অভ্যস্ত এই এলাকার মানুষ। হাঁক ডাক, দর কষাকষি, মাছের ওজনের পাল্লা, প্রতিটা জিনিস যেন এক। অনেকে আবার মাছ কিনে ঢাকায় পাঠাচ্ছে বাজারে, আবার কেউ বাসার জন্য টাটকা মাছ নিয়ে যাচ্ছে। এই আড়ত শুধু বাজার নয়, এটা গ্রামের অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। অনেক মানুষ এখান থেকে জীবিকা চালান, কেউ হকার, কেউ শ্রমিক, কেউ গাড়ি চালায়, আর কেউ ব্যস্ততার মাঝে লুকিয়ে থাকা সবার আশা ভরসা। এইভাবেই প্রতিদিন ভোরে শুরু হয় একটি নতুন গ্রামের সংগ্রাম। মাছের আড়ত কেবল একটি বাজার নয়, এটি যেন একটি গ্রামের প্রাণ।